আসসালামু আলাইকুম সবাইকে গাড়ি বাজার ওয়ার্কশপে welcome জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে আমরা একমাত্র প্রতিষ্ঠান, মেবি আমি আম not sure, but আমার কাছে মনে হয় যে আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা আমরা ফ্রি সার্ভিস ইন্সপেকশন ক্যাম্পেইন চালু করেছিলাম গত ফেব্রুয়ারি থেকে, এবং আজ এখন অলমোস্ট মানে দশ মাস চলছে। সো আমরা যেহেতু একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন চালু করেছিলাম এবং আপনাদের একটা হিউজ রেসপন্স পেয়েছিলাম। দেখেন আসলে আমরা যখন গাড়ি ইউজ করি, আমরা আমাদের গাড়ি কিছু রেগুলার মেনটেনেন্স হয় বা রেগুলার মেনটেনেন্স থাকে। সো আমরা অলসতা করে হোক বা ব্যস্ততার কারণে হোক অথবা আমাদের সার্ভিসটা যে আসলে নিতে হবে এই ধরনের মানসিকতা বা এই ধরনের চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে থাকে না। সো আপনি আপনার গাড়িটাকে কম্পিউটার ডায়াগনোসিসের মাধ্যমে জানতে পারবেন যে আপনার গাড়ি সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং আপনার গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা। আপনি যখন একটা গাড়ি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফ্রি সার্ভিস ইন্সপেকশন ক্যাম্পেইনের মধ্যে কি কি রেখেছি, এখানে আপনি যখন গাড়িটা নিয়ে আসবেন আমাদের যারা এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে তারা আপনার গাড়িটাকে প্রথমে স্ক্যান করবে, দেখবে যে কোনো ধরনের টেকনিক্যাল কোনো প্রবলেম আছে কিনা। এরপরে এটাকে ড্রাইভ দিবে যে আরো কোনো প্রবলেম ফাইন্ড আউট করা যায় কিনা। এরপরে এরকম র্যাম্পের উপর উঠানো হবে আপনার গাড়িটাকে, উঠায় আমরা আপনার গিয়ার অয়েল ঠিক আছে কিনা, মোবিল ঠিক আছে কিনা, ব্রেক প্যাড ঠিক আছে কিনা, প্লাগ ঠিক আছে কিনা, গাড়ির সাসপেনশন, শক আপ, এভরিথিং সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই টোটাল ইন্সপেকশনটা আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে নিতে পারবেন, একদম ফ্রি সার্ভিস। এবং গাড়ি বাজার ওয়ার্কশপ আগামী এক এগারো দুই হাজার পঁচিশ থেকে দশ এগারো দুই হাজার পঁচিশ সর্বমোট দশ দিনের জন্য এই ফ্রি সার্ভিস ইন্সপেকশন ক্যাম্পেইনটা চালু করেছে, যেখানে আপনারা সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই সার্ভিসটাকে নিতে পারবেন। এবং আপনাদের গাড়ির মডেল যদি হয় দুই হাজার দশের উপরে, তাহলে শুধুমাত্র আপনারা এই ফ্রি সার্ভিস ইন্সপেকশন ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে একটু কনফার্ম করে দেই যে আপনারা যদি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আপনাদের গাড়িকে নিয়ে আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস করাইতে পারবেন। এর জন্য আমাদের প্রথমে আপনাকে শিডিউল বুক করতে হবে যে আপনি এক থেকে দশ তারিখের মধ্যে কোন ডেটে আপনি আপনার গাড়িটাকে কাজ করাইতে চাচ্ছেন। সো আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, zero one seven double one six five eight four two nine and zero one seven double one six five eight four three zero. এই দুইটা নাম্বারে আপনি ফোন দিবেন, সকাল দশটা থেকে রাত্রে আটটার মধ্যে শিডিউল নেবেন। নেওয়ার পর আপনি বলে দিবেন যে আপনার গাড়িটাকে অমুক তারিখে এই সময়টাতে আপনি সার্ভিস নিতে চাচ্ছেন, এবং এই ফ্রি সার্ভিসটা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। এবং আপনি আপনার গাড়িটার কি কন্ডিশন আছে, এতদিন ধরে চালাচ্ছেন, গিয়ার অয়েল ঠিক আছে কিনা, গাড়ির আনুষঙ্গিক আরো অন্যান্য যে টেকনিক্যাল বিষয়গুলো সব ঠিকঠাক আছে কিনা, ইলেকট্রিক কোনো প্রবলেম আছে কিনা, এসির কোনো প্রবলেম আছে কিনা, এই টোটাল জিনিসটা করতে পারবেন। যদি আপনার গাড়িতে মেজর কোনো প্রবলেম থেকে থাকে, যদি কোনো চেঞ্জেস থাকে, যদি কোনো কিছু চেঞ্জ করতে হয়, কোনো কিছু লাগাতে হয়, সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে গাড়ি বাজার থেকে করবেন বা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে করতে যাচ্ছেন তাহলে করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনি অন্য কোথা থেকে করবেন সেটাও করতে পারেন, আমাদের কোনো অসুবিধা নাই। মানে আপনার কোনো পার্টস বা যেই জিনিসটা আপনার অয়েলটা, প্লাগটা, ব্রেক প্যাডটা কতদিন যাবে ওইটা আমরা কি ইন্সপেকশনে বলে দিব। এবং যদি ইলেকট্রিক কোনো প্রবলেম ফাইন্ড আউট হয়, এসির কোনো প্রবলেম ফাইন্ড আউট হয়, সেগুলোকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। সব থেকে সহজ যে ব্যাপারটা লাগে আমার কাছে, যে গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন সব থেকে সহজ, এই যে পিছনে ইসিবি চত্বর, আপনারা মেইন রোডে অনেক সময় দেখবেন যে যখন আমরা কোনো একটা জায়গায় সার্ভিস নিতে যাই, রাস্তা কনজাস্টেড, যাওয়া যায় না, চেনা যায় না, বাট গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশনটা সব থেকে সহজ। ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, রেডিসন থেকে এবং আর্মি স্টেডিয়াম থেকে অপোজিটে যে ফ্লাইওভারটা, ইসিবির দিকে কালশির দিকে, মানে মিরপুর ডিওএইচএসির দিকে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাতে হাতের বাম পাশে সুমাত্রা পেট্রোল পাম্পের আগে গাড়ি বাজার ওয়ার্কশপ। আমাদের একদম মেইন রাস্তার উপর সার্ভিস সেন্টার, সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকবে এবং আপনারা সার্ভিসটা এই সময়ের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আর দেরি না করে গাড়ি বাজার ওয়ার্কশপে এখনই আপনার যে হটলাইন নাম্বার দুটো দেওয়া আছে এখানে যোগাযোগ করে আপনি আপনার গাড়ির প্রি প্রি বুক করে দেন সার্ভিস নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টে একটা কথা বলি, গাড়ি বাজার ওয়ার্কশপ হচ্ছে এ টু জেড সলিউশন, যেখানে আপনি এক ছাদের নিচে আপনার গাড়ির এ টু জেড সলিউশন নিতে পারবেন। বাংলাদেশের ইউজ করা যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিন্তু আপনি গাড়ি বাজার ওয়ার্কশপে কাজ করাতে পারতেছেন। আপনার গাড়িতে যতটুকু প্রবলেম ততটুকু আপনি সলিউশন নেবেন ইনশাআল্লাহ, এবং আমরা অ্যাকচুয়াল যে প্রবলেমটা সেই প্রবলেমটা ফাইন্ড আউট করে আপনাদেরকে সলিউশন দেওয়ার ট্রাই করবো। ভালো থাকুন সবাই, সালামু আলাইকুম।